একটা বাবা হঠাৎ করে একদিন তার মেয়ের মোবাইল ফোনে তার কিছু অন্তরঙ্গ ভিডিও দেখে ফেলে। এটা দেখে তো ওই বাবা পুরোপুরি শকড হয়ে যায়। সে তার মেয়েকে এই ব্যাপারে জিজ্ঞাসা করে, আর তারপর এইসব কিছু মেনে নিতে না পেরে তার মেয়ে সুইসাইড করে নেয়। এরপরে বাবা যখন পুলিশের কাছে এইসব বিষয়ে কমপ্লেন লেখাতে যায়, পুলিশ তখন ইনভেস্টিগেট করে তার বাবার উপরেই দোষ চাপিয়ে দেয়। গাইস, এখানে আসল সত্য কোনটা? তার বাবা কি এই বিষয়ে সত্যিই দোষী, নাকি পুলিশ টাকা খেয়ে তার বাবাকে দোষী বানিয়ে দিচ্ছে? তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের সঙ্গে নিয়ে আজকে শুরু করি একটা সিরিয়াস বিষয়ের গল্প। গল্পের শুরুতেই আমরা একটা পুলিশের গাড়ি দেখতে পাই। জায়গাটা হলো কেরালার কোট্টায়াম গ্রাম। ওই গ্রামে লাক্ষ্মণ নামের একটা লোককে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে, আর লাক্ষ্মণের চোখ দিয়ে তখন অঝোরে পানি পড়ছে। তারপরে আমরা চলে যাই 6 দিন আগের একটা ফ্ল্যাশব্যাকে। সেখানে দেখা যায় যে গ্রামের একটা হসপিটালে লাক্ষ্মণ নার্সদের সাথে করে একটা মেয়েকে স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছে। মেয়েটার নাম কাবেরী। কাবেরী লাক্ষ্মণেরই মেয়ে। কাবেরীর সঙ্গে কি ঘটেছে তা আমরা কিন্তু এখনও জানি না, তবে এটুকু বুঝতে পারা যাচ্ছে যে তার অবস্থা ভয়ানক। তাই তাকে দ্রুতই আইসিইউতে নিয়ে যাওয়া হয়। একটু পরেই ডাক্তার এসে লাক্ষ্মণকে জানায় যে কাবেরীর অবস্থা খুবই খারাপ, তার বাঁচার সম্ভাবনাও কম। ডাক্তারের কথা শুনে লাক্ষ্মণ তো একদম ভেঙে পড়ে, তার অবস্থাও অনেক খারাপ হয়ে যায়। হসপিটালে কিছুক্ষণ সে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তারপর আমরা দেখতে পাই যে লাক্ষ্মণ ব্যাগ গুছিয়ে নিয়ে কোনো একটা জায়গায় যাচ্ছে, আর এখানেই প্রথম দৃশ্যটা শেষ হয়ে যায়। এর পরের দৃশ্যে আমরা অনুপ নামের একটা লোককে দেখতে পাই। তাকে আমরা গ্রামের অন্যান্য লোকদের সঙ্গেই দেখি। অনুপ হলো একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট। সরকারি বিভিন্ন কাজে সে অসহায় মানুষদেরকে সাহায্য করে। পাশাপাশি সে গ্রামের দুর্নীতি, ঝগড়াঝাটি এগুলো দূর করে গ্রামকে শান্তিতে রাখার চেষ্টা করে। এইসবের কারণে গ্রামের বিভিন্ন পলিটিশিয়ানদের সাথে তার প্রায় ঝগড়াঝাটি লেগেই থাকে। একে তো এই পলিটিশিয়ানরা কিছুই করে না, এদিকে কেউ কিছু করতে গেলে তার পেছনে লেগে যাই হলো এদের কাজ। আর এখন আমরা যে লোকটাকে দেখতে পাচ্ছি তার সঙ্গে অনুপের প্রায়ই ঝগড়া বাঁধে, কিন্তু সে অনুপের সঙ্গে খুব একটা কখনোই পেরে ওঠে না। একটু পরেই আমরা দেখতে পাই যে লাক্ষ্মণ পুলিশ স্টেশনে এসেছে, কিন্তু ভেতরে ঢুকতে সে একটু সংকোচ বোধ করছিল, কারণ এর আগে লাক্ষ্মণ কখনোই পুলিশ স্টেশনে আসেনি। কিছুক্ষণ ভাবার পর লাক্ষ্মণ যখন পুলিশ স্টেশনে ঢোকে তখন দেখতে পায় যে ওখানে একজনের বার্থডে সেলিব্রেশনের প্রস্তুতি চলছে। পুলিশরা যেন তখন কারো কথা কানিয়ে নিচ্ছে না, তারা তাদের মতো সবকিছু সাজাতে গোছাতে শুরু করে। বেচারা লাক্ষ্মণের মতো আরও অনেকে কমপ্লেন করার জন্য পুলিশ স্টেশনের বাইরেই দাঁড়িয়ে আছে। মানে এমন একটা অবস্থা যে মানুষ দাঁড়িয়ে আছে থাক, আমাদের কি যায় আসে, সরকারি সম্পত্তি তো আমাদের নিজের বাবার, তাই যা খুশি আমরা তাই করতে পারি। টিপিক্যাল পুলিশ আর কি। যাই হোক, তো একটু পরে আমরা দেখতে পাই সেখানে সিআই জয়চন্দ্র এবং তার একজন কনস্টেবল চলে আসে। লাক্ষ্মণ তখন জয়চন্দ্রের সঙ্গে কথা বলতে আসে, কিন্তু কেউই তাকে পাত্তা না দিয়ে ভেতরে চলে যায় বার্থডে সেলিব্রেট করতে। পুলিশরা সবাই মিলে খুব মজামস্তি করছিল, অন্য কারো ব্যাপারে তাদের কোনো হুঁশই নেই। তখনই আমরা সেখানে দেখতে পাই এসপি ম্যাডাম চলে এসেছে, আর পুলিশ স্টেশনের এমন অবস্থা দেখে তার তো পুরো মাথায় রাগ উঠে যায়। সে জয়চন্দ্রকে ডেকে ইচ্ছা মতো বকতে থাকে যে এত মানুষকে কেন বাইরে দাঁড় করে তারা ভেতরে আনন্দ উৎসব করছে। আর এসপি ম্যাডাম জয়চন্দ্রকে নকশালবাদীর একটা গ্রুপের কথা বলে, যারা কিনা তাদের এলাকায় ঢুকে পড়েছে।
আর এই নকশালবাদী গ্রুপ যাতে কোনো প্রকার ঝামেলা করতে না পারে তাই তাদের লিডারকে ধরার জন্য এসপি ম্যাডাম জয়চন্দ্রকেই অর্ডার করে। এসব বলেই ম্যাডাম ওখান থেকে চলে যায় আর জয়চন্দ্র ওই নকশালবাদীদের ব্যাপারে খোঁজখবর নিতে বেরিয়ে পড়ে। জয়চন্দ্রকে দেখে লক্ষ্মণ আবারও তার সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু জয়চন্দ্র তখন লক্ষ্মণকে বলে যে সে একটা জরুরি কাজে বের হচ্ছে আর ভেতরে গিয়ে তাকে কমপ্লেনটা লেখাতে বলে জয়চন্দ্র ওখান থেকে চলে যায়। ওখানে যারা অন্যান্য মানুষরা রয়েছে তারাও একে একে ভেতরে গিয়ে কমপ্লেন লিখিয়ে চলে যায়, কিন্তু লক্ষ্মণ তখনও ওখানেই দাঁড়িয়ে থাকে। এরপর আমরা দেখতে পাই যে লক্ষ্মণ ওখানে প্রায় ঘন্টার পর ঘন্টায় দাঁড়িয়ে থাকে, কিন্তু কোনো কমপ্লেনই লেখায় না। তখন পুলিশরা নিজে থেকে ওকে ডেকে তার সমস্যার কথা জিজ্ঞাসা করলে সে বলে যে সে শুধু সিআই স্যারের সঙ্গেই কথা বলবে। আর এভাবেই দেখতে দেখতে রাত 12টা বেজে যায়। তখন তো অফিসার জয়চন্দ্র পুলিশ স্টেশনে কারোর সঙ্গে কথা না বলে সোজা তার কেবিনেই চলে যায়। একটু পর জয়চন্দ্র যখন তার কেবিন থেকে বের হয় তখন লক্ষ্মণ তার সঙ্গে কথা বলার চেষ্টা করলে জয়চন্দ্র তখন বলে যে এই, তোমার সমস্যাটা কি বলো তো, তোমাকে না আমি বলেছিলাম কমপ্লেন লিখিয়ে চলে যেতে। লক্ষ্মণ তখন বলে যে স্যার, আমার আপনার সঙ্গে কথা বলতে হবে। জয়চন্দ্রের একটু মন গলে সে লেডি কনস্টেবলকে বলে যে লক্ষ্মণের কাছ থেকে সব ডিটেলস লিখে তারপর তাকে কেবিনে নিয়ে আসতে। এদিকে আমরা দেখতে পাই যে লেডি কনস্টেবল লক্ষ্মণের কাছ থেকে তার নাম ঠিকানা সব কিছু ডিটেলসই খাতায় লিখছে। এরপর যখন সমস্যার কথা লিখবে তখন লক্ষ্মণ তাকে কিছুই বলে না। লক্ষ্মণ ওই পেজটা নিয়ে সোজা জয়চন্দ্রের কেবিনেই চলে আসে। জয়চন্দ্র রেগে গিয়ে বলে যে তোমার সমস্যাটা আসলে কি বলো তো, কমপ্লেন তুমি এখানেও লেখাওনি কেন? তখন লক্ষ্মণের চোখ ছলছল করতে থাকে আর এটা দেখে জয়চন্দ্রের একটু মায়া হয়। তখন জয়চন্দ্র লক্ষ্মণকে তার সমস্যাটা খুলে বলতে বলে। লক্ষ্মণ এবার তার কাহিনী জয়চন্দ্রকে বলতে শুরু করে। পিআইমালাই পাহাড়কে ঘিরে আদিবাসীদের মধ্যে ছোট্ট একটা গ্রাম আছে, লক্ষ্মণ ওখানেই থাকে। লক্ষ্মণ বলে যে আজকে সকাল 6টার দিকের ঘটনা, আমার একটা জরুরি কল করার দরকার ছিল, কিন্তু আমার ফোনে কোনো ব্যালেন্স ছিল না, তাই আমি আমার মেয়ের কাছ থেকে তার ফোনটা নিয়ে কথা বলার জন্য। কথা বলা শেষে আমি যখন ফোন রাখতে যাব তখনই আমার মেয়ের ফোনে আননোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসে আর ভিডিওটা অন করতেই আমার পায়ের নিচ থেকে পুরো মাটিই সরে যায়, কারণ ওটা আমার মেয়ের খারাপ ভিডিও ছিল। তারপর আমার মেয়েও সে ভিডিওটা দেখে ফেলে আর লজ্জায় তো সে একটা ভুল ডিসিশন নিয়ে নেয়। সে ফ্যানের সঙ্গে গলায় দড়ি দিয়ে সুইসাইড করার চেষ্টা করে। আমি তাকে কোনোভাবে বাঁচিয়ে হসপিটালে নিয়ে গেছি, কিন্তু এখন সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এই ভিডিওটা আসলে কে করেছে আর কিভাবে করেছে, ভিডিওটা কোত্থেকে আসলো আমরা কিছুই জানি না। আমি স্যার অনেক গরিব মানুষ, তিলে তিলে পরিশ্রম করে আমি আমার মেয়েকে বড় করেছি। আমার মেয়ের এখন বিয়ের বয়স হয়েছে, কিন্তু এই সমস্যার কথা জানাজানি হয়ে গেলে আমাদের সব স্বপ্নই শেষ হয়ে যাবে। তাই আপনি যদি পারেন এই বিষয়টাকে না ছড়িয়ে ওই লোকটাকে খুঁজে বের করুন আর তাকে প্রাপ্য শাস্তির ব্যবস্থা করুন। সব কিছু শোনার পর জয়চন্দ্র মোবাইলটা দেখতে চাইলে লক্ষ্মণ সেটা জয়চন্দ্রকে দিয়ে দেয়, কিন্তু মোবাইল চেক করে জয়চন্দ্র দেখে যে এই মোবাইলে না আছে কোনো হোয়াটসঅ্যাপ, না আছে কোনো ভিডিও। জয়চন্দ্র তখন লক্ষ্মণকে জিজ্ঞাসা করে যে ভিডিওটাকে ডিলিট করে দিয়েছে কিনা। লাক্সমান তখন বলে, স্যার আমি তো মোবাইল ঠিকমতো চালাতে পারি না, আমার মেয়ে আমাকে শিখিয়েছিল কিভাবে টোল করতে হয়, আমি শুধু এইটুকুই পারি, কিন্তু কিছু ডিলিট কিভাবে করতে হয় বা না করতে হয় এসব আমি কিছুই জানি না বা পারি না। তারপর জয়চন্দ্র একটা কনস্টেবলকে ডেকে মোবাইলটা তার সাইবার এক্সপার্ট অফিসে পাঠিয়ে দেয়, যাতে করে তারা ডিলিট করা ভিডিওটা রিকভার করতে পারে আর কোন নাম্বার থেকে ভিডিওটা এসেছে সেটাও বের করতে পারে। আর লাক্সমান তখন জয়চন্দ্রকে অনেকভাবে রিকোয়েস্ট করে যে এই বিষয়টা যেন কোনোভাবে বাইরে না যায়। জয়চন্দ্রের সঙ্গে কথাবার্তা শেষ করে লাক্সমান পুলিশ স্টেশনের বাইরে এসে বসে। তখন অনুপ নামের সেই লোকটা লাক্সমানকে কল করে। অনুপ আসলে লাক্সমানের এক আপনজন। অনুপ লাক্সমানকে জিজ্ঞাসা করে যে সে এখন কোথায় আছে আর কাবেরীর কন্ডিশন কেমন সেই ব্যাপারেও জানতে চায়। লাক্সমান তখন বলে যে কাবেরীর কন্ডিশন একটুও ভালো না আর আমি এই ব্যাপারে পুলিশে কমপ্লেন করতে এসেছি। অনুপ তখন লাক্সমানকে সান্ত্বনা দিয়ে বলে যে তুমি কোনো চিন্তা করো না, আমি সব সময় তোমার পাশে আছি, আমি যতটুকু যা পারি তোমাকে সাহায্য করব। পরের সিনে আমরা জয়চন্দ্রকে তার বাড়িতে দেখতে পাই। তারও একটা মেয়ে আছে যাকে তারা পড়ালেখার জন্য দেশের বাইরে পাঠিয়েছে। কিন্তু লাক্সমানের কাছ থেকে আজকে তার মেয়ের কথা শুনে জয়চন্দ্ররও নিজের মেয়েকে নিয়ে অনেক টেনশন হয়। তারপর সে তার মেয়েকে কল করে তাকে ভালোভাবে চলাফেরা করার আর সাবধানে থাকতে বলে। তখনই টিভিতে একটা নিউজ আসে যে কেরালাতে একটা মেয়েকে নির্মমভাবে হত্যা করা হয়েছে আর আইডিয়া করা হচ্ছে এই কাজটা হয়তো নকশালবাদী গ্রুপেরই, আর পুলিশদের ওপরও আঙুল তোলা হচ্ছে যে তারা কিছুই করতে পারছে না কেন। এসব শুনে জয়চন্দ্র তো অনেক রেগে যায়। আর পরের দিন আমরা দেখতে পাই যে জয়চন্দ্র লাক্সমানের বাড়িতে এসেছে এই বিষয়টা তদন্ত করার জন্য। এখানে আমরা একটা ছেলেকে দেখতে পাই। লাক্সমান বলে যে এই ছেলে গত 6 বছর ধরে এই বাসায় কাজ করে। এই ছেলেটা লাক্সমানদের গরু ছাগল খামার এইসব কিছু দেখাশোনা করে। জয়চন্দ্র তারপর পুরো বাড়িটাই তল্লাশি করে। কাবেরী যে রুমে থাকে সেটাও চেক করে। এই সময় কাবেরী বেডের নিচে তার একটা জুতা খুঁজে পায়, যেটা কিনা ওই ছেলেটার, মানে যে কাবেরীদের খামারে কাজ করে তার। আর এতে জয়চন্দ্রের পুরো সন্দেহ চলে যায় ওই ছেলেটার উপরেই। সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে ওই ছেলেটাকে এনে তাকে পেটাতে শুরু করে আর তাকে স্বীকার করতে বলে যে কাবেরীর সঙ্গে এরকমটা সেই করেছে। কিন্তু এত মারধরের পরও ছেলেটা মুখ খুলল না। তখন ছেলেটার ফোন চেক করে পাওয়া যায় যে কাবেরীর নাম্বার সেখানে my girl নামেই সেভ করা। এতে করে ছেলেটার ওপর তো জয়চন্দ্রের সন্দেহ আরও বেড়ে যায়। এক পর্যায়ে গিয়ে আর মার সহ্য করতে না পেরে ছেলেটা বলেই দেয় যে সে কাবেরীকে পছন্দ করে, কিন্তু সে জীবনেও কখনো এমন চিন্তা মাথায় আনেনি যাতে করে লাক্সমানের মান সম্মানের হানি হবে। এই জন্য সে তার ভালোবাসা কখনো প্রকাশও করেনি, শুধু মনে মনে তাকেই ভালোবেসে গিয়েছে। এর বাইরে সে আর কিছুই জানে না। ছেলেটার কথাবার্তা শুনে জয়চন্দ্র তার উপর বিশ্বাস হয়, তাই সে তাকে ছেড়ে দেয়। লাক্সমান এই সব কথাবার্তাই শুনেছে। ছেলেটা বাইরে এসে লাক্সমানকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে যে বিশ্বাস করুন, আমি এসব কিছুই করিনি। লাক্সমান ছেলেটাকে অনেক বিশ্বাস করে, তাই তাকে বুকে টেনে নেয়। আর এদিকে জয়চন্দ্রের কাছে তো কেসটা আরও বেশি মুশকিল হয়ে যাচ্ছে।
এবার আমরা দেখতে পাই যে এখানে লাক্সমানের এলাকায় সেই লোকাল পলিটিশিয়ানটা আসে, যার অনুপের সঙ্গে ঝামেলা লেগেই থাকে। সে এসে জয়চন্দ্রকে বলে যে আমার তো সন্দেহ হচ্ছে অনুপের ওপর, আমরা সবাই তাকে প্রায় লাক্সমানের বাসায় যেতে দেখেছি, সে এদিকে সেদিকে উকিঝুঁকি মারত, খুব খারাপ একটা ছেলেও। এভাবেই পুলিশদের কাছে সে উল্টাপাল্টা কথা বলে। ওই লোকটা অনুপের দিকে এই কেসটা তখন ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, যাতে করে সে অনুপের ওপর নিজের প্রতিশোধটা নিতে পারে। আর এসব শোনার পর জয়চন্দ্র তার একটা কনস্টেবলকে অনুপের এলাকায় পাঠিয়ে দেয়, যাতে করে সে তার ক্যারেক্টার সম্বন্ধে খোঁজ খবর নিয়ে আসতে পারে। তো সেই কথা মতো আমরা দেখতে পাই যে ওই কনস্টেবল অনুপের এলাকায় গিয়ে তার সম্বন্ধে খোঁজ খবর নেওয়া শুরু করে। কেউ কেউ বলে যে অনুপ অনেক ভালো ছেলে, আবার কেউ কেউ বলে অনুপ একটা লুচ্চা। আর এতে করে পুলিশরা তো পুরোপুরি কনফিউজড হয়ে যায় যে কার কথা তারা বিশ্বাস করবে আর কোনটাই বা সঠিক। তারপর জয়চন্দ্র লাক্সমানকে ডেকেও তার কাছে অনুপের ব্যাপারে জিজ্ঞাসা করে। লাক্সমান তখন বলে যে অনুপ আসলে ভালো ছেলে আর সে সবসময় তাদেরকে সাহায্য করেছে, কখনো কোনো ক্ষতিই সে তাদেরকে করেনি, আর তাকে দেখে মনে হয় না সে ক্ষতি করার মতো ছেলেও। আর এসব কথাবার্তা যখন চলছিল তখন জয়চন্দ্রের কাছে সাইবার এক্সপার্ট অফিস থেকে একটা কল আসে। কাবেরীর মোবাইলে যেটা রিকভারের জন্য পাঠানো হয়েছিল সে কাজটা হয়ে গিয়েছে। সাথে করে তারা ওই নাম্বারটাও বের করে ফেলেছে যে নাম্বার থেকে ভিডিওটা এসেছিল। ওই নাম্বারটা নাকি কৃষ্ণপ্রিয়া নামের একটা মহিলার নাম দিয়ে রেজিস্টার করা, কিন্তু জয়চন্দ্র লাক্সমানকে এই ব্যাপারে এখনও কিছু বলেনি। লাক্সমানকে সে বাইরে পাঠিয়ে দেয় আর জয়চন্দ্র ওই নাম্বার সহ বাকি সব ইনফরমেশন কালেক্ট করে নেয়। কিন্তু এই নাম্বারে যখন কল দেওয়া হয় সেটা তখন not reachable দেখায়। তো পরের দৃশ্যে আমরা দেখতে পাই যে অনুপ লাক্সমানদের বাড়িতে উকিঝুঁকি মারছে। তখন লাক্সমানের এক প্রতিবেশী তাকে দেখে ফেলে। আর এরপরের দৃশ্য আবারও পরিবর্তন হয়ে পুলিশ স্টেশনে চলে আসে। আর আমরা দেখতে পারি যে জয়চন্দ্র এবার কৃষ্ণপ্রিয়া নামের মহিলাটার পার্সোনাল নাম্বার কালেক্ট করে সেই নাম্বারেই কল করে, কারণ যেই নাম্বার থেকে ভিডিওটা এসেছিল সেটা আসল নাম্বার না, সেটা জাস্ট তার নামে রেজিস্টার করা। তো এখন আমরা যাকে দেখতে পাচ্ছি তিনি কৃষ্ণপ্রিয়া নামের এই মহিলাটা। জয়চন্দ্র তাকে কল দিয়ে একটা জায়গায় দেখা করতে বলে। কৃষ্ণপ্রিয়া এই শহরের একজন নামকরা বিজনেস ওম্যান, তাই জয়চন্দ্র তাকে পুলিশ স্টেশনে আর ডাকেনি। তো তারপর আমরা দেখতে পাই যে জয়চন্দ্র বলা জায়গাতে কৃষ্ণপ্রিয়া চলে আসে। তখন ওই নাম্বার ব্যাপারে জিজ্ঞাসা করলে কৃষ্ণপ্রিয়া বলে যে এটা তার ছেলের নাম্বার, আর জানতে চায় যে কি হয়েছে। জয়চন্দ্র তখন বলে যে তার ছেলে অনেক বড় একটা অপরাধ করে ফেলেছে, সে একটা মেয়ের জীবন নষ্ট করে দিয়েছে, আর আমরাই আপনার ছেলেকে খুঁজে বের করব, আপনি এখন বাসায় চলে যান, আপনার সঙ্গে এই বিষয়ে পরে কথা হবে। এদিকে জয়চন্দ্র তো আর একটা লোককে অনুপের পেছনেই লাগিয়ে দিয়েছে, সে কোথায় যায় কি করে সব বিষয়ে খোঁজ খবর রাখতে। তো সেই লোকটা কল করে জয়চন্দ্রকে বলে যে অনুপ কোনো কারণ ছাড়াই লাক্ষ্মণদের বাড়ির ভিতরে উকিঝুঁকি মারছে, আর কাবেরীকে যে হসপিটালে ভর্তি করা হয়েছে সে হসপিটালের আশেপাশে এসে ঘোরাঘুরি করছে। এইসব শুনে তো অনুপের ওপর জয়চন্দ্রের সন্দেহটা বাড়তেই থাকে। তো এবার আমরা দেখতে পাই যে রাতে অনুপের বাসায় জয়চন্দ্র এসেছে তার সঙ্গে দেখা করতে, কিন্তু সে এসেই জানতে পারে যে অনুপ বাসায় নেই। তারপর জয়চন্দ্র অনুপের নাম্বার নিয়ে তাকে কল করে দেখা করতে বলে, কিন্তু অনুপ জানে না যে জয়চন্দ্র তার বাড়িতে গিয়ে তাকে কল করেছে। তো অনুপ তাকে বলে যে সে শহরের বাইরে এসেছে, তাই সে আগামীকাল দেখা করতে পারবে। আর তারপরে সে কলটা কেটে দেয়। একটু পরে অনুপ বাসায় এসে জয়চন্দ্রকে সেখানে দেখে তো পুরোপুরি অবাক হয়ে যায়। অনুপ তখন থতমত খেয়ে বলে যে তার শরীর একটু খারাপ লাগছিল, তাই সে বাড়িতে ফিরে এসেছে। তারপরে জয়চন্দ্র অনুপকে সাইডে নিয়ে যায় আর জিজ্ঞাসা করে যে সে কেন লাক্ষ্মণদের বাড়িতে উকুঝুঁকি মারছিল।
আর কেনই বা সে হসপিটালের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। অনুপ তখন বলে যে লাক্ষ্মণ প্রতিদিন তাদের এলাকায় গরুর দুধ সাপ্লাই করে, কিন্তু কিছুদিন ধরে সে দুধ দিতে আর আসছে না। তাই একজন সমাজসেবক হিসেবে সে খোঁজ খবর নিতেই গিয়েছিল। আর হসপিটালের বিষয়টা বলে যে তার গার্লফ্রেন্ড সেখানে জব করে আর সে তার সঙ্গে দেখা করতে গিয়েছিল। অনুপ সব প্রশ্নের উত্তর স্মার্টলি দিলেও জয়চন্দ্রকে দেখে মনে হচ্ছে যে সেই কেসের ব্যাপারে অনুপকে টানতে যাচ্ছে, আর অনুপের বিহেভিয়ারও তার কাছে অনেক সন্দেহজনক বলেই মনে হচ্ছে। তারপরে অনুপের সঙ্গে কথা বলা শেষ করে জয়চন্দ্র ওখান থেকে তার বাড়িতে চলে যায়। জয়চন্দ্র বাড়িতে আসার পর আমরা দেখতে পাই যে কাবেরী যে হসপিটালে ভর্তি হয়েছে সে হসপিটালে একজন ডাক্তার জয়চন্দ্রকে কল করে কিছু ইনফরমেশন দিচ্ছে। তো ওই ডাক্তারটা জয়চন্দ্রকে বলে যে সে কাবেরীর ব্যাপারে কিছু ভাইটাল ইনফরমেশন দিতে পারবে, কিন্তু সেটা কলে বলা ঠিক হবে না, তাই আগামী দিন সে দেখা করে সব কিছু বলবে। তো পরের দিন আমরা দেখতে পাই যে জয়চন্দ্র সে ডাক্তারের সঙ্গে দেখা করতে এসেছে। তো ওই ডাক্তারটা জয়চন্দ্রকে জানায় যে কাবেরী ভার্জিন না, আর এটা সে এই জন্যই বলেছে কারণ হতে পারে শারীরিক সম্পর্ক করার জন্য কেউ তাকে ফোর্স করেছে। জয়চন্দ্র তখন জিজ্ঞাসা করে যে রেপ টাইপের কিছু কিনা। ডক্টর তখন বলে যে এই ব্যাপারে আমি এখনও শিওর না। সে আরও বলে যে কাবেরীর বাম পায়ে কিন্তু কিছুটা ইনজুরি আছে, আর এর থেকে কিছুটা ডাউটও করা যায়। আর সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো তার গলায়ও আঘাতের চিহ্ন আছে, যেমনটা কেউ কারো গলা চেপে ধরলে হয় আর কি। আর ওই ডাক্তারটা এটাও জানায় যে এই সব কিছু কিন্তু তার সঙ্গে রিসেন্টলিই ঘটেছে। তো এই সব কিছু শোনার পর তো জয়চন্দ্রের কাছে ওই ভিডিওর আসল রহস্য খোঁজার থেকেও রেপ কেসের বিষয়ে আরও বেশি সন্দেহ বেড়ে যায়। তারপর ডাক্তার বলে যে কাবেরীর গলা থেকে কিছু ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গিয়েছে, সেগুলো পুলিশ স্টেশনে পাঠিয়ে দেবে সে। এরপর জয়চন্দ্র তো পুলিশ স্টেশনে এসে পৌঁছায়। সেখানে ফিঙ্গারপ্রিন্টের রিপোর্টটাও তার হাতে চলে আসে। রিপোর্টটা দেখার পর তো জয়চন্দ্র পুরো থ হয়ে যায়। অনেকক্ষণ ধরে সে একভাবে রিপোর্টের দিকে তাকিয়ে থাকে। তারপরে সে বাইরে চলে আসে। আর বাইরে আসার পর সে একজন কনস্টেবলকে ইশারাতে কিছু একটা বলে আর আর একটা কনস্টেবলকে পাঠিয়ে দেয় লাক্ষ্মণকে ডেকে আনার জন্য। একটু পরে লাক্ষ্মণ ওখানে চলে আসে। তারপর জয়চন্দ্র তাকে ইন্টিগ্রেশন রুমে নিয়ে বসে জিজ্ঞাসা করে যে তুমি তোমার মেয়ের সঙ্গে এরকমটা কেন করেছো। এই কথা শুনে লাক্ষ্মণ তো একদম শকড হয়ে যায় আর বলে যে আমি আবার কি করলাম। জয়চন্দ্র তখন লাক্ষ্মণকে বলে যে তোমার মেয়ে তো গলায় দড়ি নেয়নি, বরং তুমি তার গলা চেপে ধরে তাকে মারার চেষ্টা করেছো, তার গলায় আমরা তোমার ফিঙ্গারপ্রিন্ট পেয়েছি। তাই আর কোনো উপায় না পেয়ে লাক্ষ্মণ এবার আসল ঘটনা বলতে শুরু করে। সে বলে যে ওই দিন আমি যখন আমার মেয়ের ফোনে এই ভিডিওটা দেখে ফেলি আমার তো অনেক রাগ উঠে যায়, কিন্তু সে তার মেয়েকে এই ব্যাপারে যখন জিজ্ঞাসা করে তখন সে কোনো জবাবই দিচ্ছিল না, যা দেখে তো লাক্ষ্মণের রাগ আরও বেড়ে যায় আর সে রাগের মাথায় তার মেয়ের গলা চেপে ধরে। অনেকক্ষণ ধরে সে কাবেরীর গলা চেপেই ধরে রাখে, কিন্তু এক পর্যায়ে গিয়ে ছেড়ে দেয়। আর তখনই কাবেরী মাটিতে পড়ে থাকা অবস্থায় তার বাবার পা ধরে ক্ষমা চাইতে শুরু করে, কিন্তু লাক্ষ্মণ তখন কিছুই না বলে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বের হয়ে যায়। আর তারপর পরে কাবেরী সুইসাইড করার জন্য ফ্যানের সঙ্গে ঝুলে পড়ে। এরপর লাক্ষ্মণ তাকে তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যায়। আর এরপরের দৃশ্য তো আমরা সবাই দেখলাম।
তো এখন লাক্সমান জয়চন্দ্রকে বলে যে আমি রাগের মাথায় আমার মেয়ের গলা চেপে ধরেছি, পরে তো আবার ছেড়েও দিয়েছিলাম, আর এখন আপনি আমাকে এসব কি বলছেন? জয়চন্দ্র তখন বলে যে তুমি আমাদেরকে এসব কথা আগে বলনি কেন, আমাদের কাছ থেকে কেন এগুলো লুকিয়েছ? লাক্সমান তখন বলে যে আমি তখন ভয়ে বলতে পারিনি স্যার, আমি ভেবেছিলাম যদি আমি এগুলো আপনাদেরকে বলি তাহলে আপনারা হয়তো আসল কালপ্রিটকে না খুঁজে আমার পেছনেই পড়ে যাবেন, এই জন্যই আমি এটা লুকিয়েছিলাম। কিন্তু জয়চন্দ্র লাক্সমানের এসব কথা বিশ্বাস করতে পারছে না, সব দোষ সে লাক্সমানের ওপরেই দিচ্ছে। সে লাক্সমানকে বলে যে তুমি তোমার মেয়েকে খারাপ নজরে দেখতে, আর তোমার মেয়ের ওরকম ভিডিও দেখার পর তুমি তার সঙ্গে খারাপ কিছু করতে গিয়েছিলে, আর তোমার মেয়ে যখন নিজেকে বাঁচানোর চেষ্টা করেছিল তুমি তাকে ফ্যানের সঙ্গে ঝুলিয়ে দাও, তাই না? আর নিজে এখন সব মিথ্যা কথা বলে নাটক করছো, তাই তো? তো জয়চন্দ্র এখানে আসলে এমনভাবেই কথা বলতে থাকে যে যা শুনে কোনো বাবাই আসলে শান্ত হয়ে বসে থাকতে পারবে না। তাই এসব কথা শুনে লাক্সমানেরও তখন অনেক রাগ হয়ে যায়। সে জয়চন্দ্রকে লাথি মেরে নিচে ফেলে দেয়। এতে করে জয়চন্দ্র তো আরও খেপে যায় আর সব দোষ লাক্সমানের ওপরেই চাপিয়ে দিয়ে জয়চন্দ্র তাকে লকআপে ঢুকিয়ে দেয় আর অনেক মারধর করে। তো এরপরে দৃশ্য পরিবর্তন হয় আর আমরা এখন কৃষ্ণপ্রিয়া নামের ওই মহিলার বাড়ি দেখতে পাই। কৃষ্ণপ্রিয়ার সঙ্গে বসে আছে তার হাজব্যান্ড নাভিন, আর এখানে আমরা জয়চন্দ্র আর তার কনস্টেবলকেও দেখি যারা একসঙ্গে বসে ড্রিঙ্কস করছে। তো এখন আমাদের আর বুঝতে বাকি থাকে না যে জয়চন্দ্র কৃষ্ণপ্রিয়ার কাছ থেকে টাকা খেয়ে কেসটা লাক্সমানের দিকেই ঘুরিয়ে দিয়েছে। কৃষ্ণপ্রিয়া তখন জয়চন্দ্রকে বলে যে আমাদের ছেলেকে বাঁচিয়ে দিয়ে তুমি আমাদের যে কী উপকার করেছো তা আমরা কখনোই ভুলতে পারবো না। জয়চন্দ্র তখন বলে যে আমি এগুলো কিন্তু শুধুমাত্র টাকার জন্য করিনি, আমরা কত উঁচু জাতের আর লাক্সমান হলো নিচু জাতের। এই ভিডিওটা যে আপনার ছেলে নিয়েছিল আর ওই মেয়েকে পাঠিয়েছিল এটা শুধু আমরাই জানি, আর ওই লাক্সমানের মতো নিচু জাতের মানুষের জন্য আমরা আমাদের জাতের নাম খারাপ করব, আপনি এটা কী করে ভাবতে পারলেন? তো এরপর রাতে আমরা দেখতে পাই যে লাক্সমানকে পুলিশ স্টেশনে আটকে রাখা হয়েছে। এখানকার লেডি কনস্টেবলটা একটু ভালো আছে, সে লাক্সমানকে রাতের খাবার দেওয়ার জন্য লকআপ থেকে বাইরে নিয়ে আসে। এদিকে লাক্সমানের মনের ভেতর তো একটা ভয় ঢুকে গিয়েছে যে পুলিশরা তার সঙ্গে আর কি কি করতে পারে, তাই সে কোনো কিছু না ভেবে চিনতে ওখান থেকে দৌড়ে পালাতে শুরু করে। তারপর পুলিশের পুরো টিম তো তার পেছনেই লেগে যায়, সবাই মিলে তাকে খুঁজতে শুরু করে। এদিকে আমরা দেখতে পাই লাক্সমান তার একটা প্রতিবেশীর বাসায় এসে লুকিয়েছে, আর এই বাসাটা অনুপের গার্লফ্রেন্ডের বাসা। তারা লাক্সমানকে লুকিয়ে রাখার চেষ্টা করে, কিন্তু পুলিশরা তাকে খুঁজে বের করে ফেলে। তারপর তাকে আবারও পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়। এদিকে এই খবরটা অনুপের কাছে গিয়ে পৌঁছেছে যে পুলিশ লাক্সমানকে অ্যারেস্ট করে নিয়েছে। তাই অনুপ পুলিশ স্টেশনে এসে সেখানে হাঙ্গামা করতে শুরু করে দেয়। প্রথমে অনুপের কাজ কারবার দেখে তো তার উপর আমার একটু সন্দেহ হয়েছিল, কিন্তু এখন আমি ঠিকই বুঝতে পারছি যে সে আসলে ওই টাইপের মানুষই না। সে লাক্সমানকে সাহায্য করতেই ছুটে এসেছে। তারপর তো সে জয়চন্দ্রের ওপর চেল্লাতে শুরু করে যে বেচারা লাক্সমানের ওপর সে কিভাবে এমন অবিচার চালিয়ে যাচ্ছে। তারপরে অনুপ চলে যায় লয়ারকে নিয়ে আসতে, কারণ এখন সে নয়, এখন কথা বলবে লয়ার, যা হবে আইনের মাধ্যমেই হবে। এদিকে জয়চন্দ্র সিনিয়র অফিসার তাকে কল করে প্রেশার দিচ্ছিল, কারণ ওই যে প্রথম দিকে আমরা যে নকশালবাদী গ্রুপের কথা বলেছিলাম না, জয়চন্দ্র এখনও তার কোনো হদিস বের করতে পারেনি। এই জন্য তার সিনিয়র অফিসার তার সঙ্গে অনেক রাগারাগি করে। কিন্তু এইসব থেকে মুক্তি পাওয়ার জন্য জয়চন্দ্র তার ম্যাডামকে বলে যে আমরা তো কালকে ওই গ্রুপের লিডারকে ধরে নিয়ে এসেছি, আমি এখনই আপনাকে কল করতাম, তার আগেই আপনি আমাকে কল করে ফেলেছেন ম্যাডাম। ওই গ্রুপের লিডারের নাম হলো লাক্সমান, সে আমাদের হেফাজতেই আছে।
এটা শুনে ম্যাডাম তো অনেক খুশি হয়ে যায় আর তাকে বলে যে তুমি কাল রিপোর্ট নিয়ে এখানে চলে আসো, আর তোমার প্রমোশনের ব্যাপারটা আমি দেখে নেব। তো কল রাখার পর কনস্টেবলটা জয়চন্দ্রকে জিজ্ঞাসা করে যে একটা মানুষের ওপর এরকম দুটা মিথ্যা কেস দেওয়া কি ঠিক হবে স্যার? জয়চন্দ্র তখন বলে যে আমরা সবই পারি। তো তারপর জয়চন্দ্র তার চাকর স্বরূপ কনস্টেবলকে অর্ডার দেয় যে সেজন্য লাক্সমানের বাড়িতে গিয়ে তার সব আইডেন্টিটি এবং যত সার্টিফিকেট আছে সবই নষ্ট করে দিতে। জয়চন্দ্রের একজন পরিচিত লোক আছে যে সব ধরনের নকল ডকুমেন্ট তৈরি করতে পারে, আর তাকে দিয়ে জয়চন্দ্র সব মিথ্যা ডকুমেন্ট তৈরি করবে, যা দেখে মনে হবে যে লাক্সমান এই দেশেরই নয়, বরং সে অনেক বছর ধরে এখানে অবৈধভাবেই বসবাস করছে। তো পরের দৃশ্যে আমরা দেখতে পাই যে ডকুমেন্ট বানাতে জয়চন্দ্র সেই লোকটার কাছে এসেছে আর তারপর লাক্সমানের নামে মিথ্যা সব ডকুমেন্ট তারা তৈরি করতে শুরু করে। আর তারা এমনভাবে সব ডকুমেন্টসগুলো তৈরি করেছে যে যা দেখে বোঝার উপায় নাই যে কোনটা আসল আর কোনটা নকল। এইভাবে এই ডকুমেন্টসগুলো তৈরি করে নকশালবাদের যতগুলো কেস আছে সবগুলো জয়চন্দ্র লাক্সমানের নামেই চালিয়ে দেয়। তারপর ওই ডকুমেন্টসগুলো নিয়ে সে তার সিনিয়র অফিসারের কাছে যায়। তো এগুলো দেখে তো ওই ম্যাডাম অনেক খুশি হয়ে যায় আর জয়চন্দ্রের অনেক প্রশংসা করতেও শুরু করে। তো তারপর জয়চন্দ্র ওখান থেকে নিজের থানায় চলে আসে আর তখন অনুপও তার লয়ারকে নিয়ে ওখানে হাজির হয়ে যায়। তারা জয়চন্দ্রকে বলে যে কোনো প্রমাণ ছাড়া কিভাবে সে লাক্সমানের সঙ্গে এমনটা করতে পারে। জয়চন্দ্র তখন অনুপকে পাঠিয়ে দিয়ে তার লয়ারের সঙ্গে কথা বলতে শুরু করে। সে লয়ারকে বলে যে আমরা লাক্সমানের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ পেয়েছি, লাক্সমান এখানকার না, সে নকশালবাদী গ্রুপের সঙ্গে জড়িত। তারপর জয়চন্দ্র ওনাকে ডকুমেন্টসগুলো দেখিয়ে দেয় আর ডকুমেন্টসগুলো দেখে তো লয়ারটা একদম শকড হয়ে যায়। তারপর সে বাইরে এসে অনুপকে সব কিছুই খুলে বলে। এইসব শুনে তো অনুপ প্রচণ্ড রেগে যায়। আমাদের এখন লাক্সমানের এমন কোনো ডকুমেন্টস বা সার্টিফিকেট খুঁজে বের করতে হবে যেটা থেকে আমরা প্রমাণ করতে পারবো সে এখানকার, শুধুমাত্র তাহলেই আমরা এই খেলাটা পুরোপুরি ঘুরিয়ে দিতে পারবো। এরপর অনুপ লাক্সমানের বাসায় গিয়ে খোঁজাখুঁজি করতে শুরু করে, কিন্তু সেখানে গিয়ে তো সে কিছুই পায় না। তারপর সে লাক্সমানের পুরনো একটা ফ্রেন্ডের সঙ্গে কথা বলতে যায়, কিন্তু তার কাছে গিয়ে অনুপ কিছু পায় না। কিন্তু সে এটা বলে যে লাক্সমান এখানে আসার আগে তার ওয়াইফের গ্রামেই থাকতো, তার ওয়াইফ মারা যাওয়ার পর লাক্সমান এখানে চলে আসে। তারপরে ওই লোকের কাছ থেকে অনুপ সেই গ্রামের ঠিকানা নিয়ে তার গার্লফ্রেন্ডকে সঙ্গে করে নিয়ে সেই গ্রামে চলে আসে। ওই গ্রামে আসার পর তারা অনেকের কাছে লাক্সমানের ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে। এক পর্যায়ে গিয়ে তারা লাক্সমানের শ্বশুরবাড়ির ঠিকানাটাও পেয়ে যায়। ওইদিকে আমরা লাক্সমানকে দেখতে পাই যে জেলের মধ্যে বসে বসে তার মেয়ের কথাগুলোই ভাবছিল। তার মেয়ের কাছে একসময় কোনো মোবাইল ফোন ছিল না। তো একদিন সে বসে বসে তার বান্ধবীর মোবাইল ফোন দেখছিল, কিন্তু সে বান্ধবীটা হঠাৎ করে কাবেরীর কাছ থেকে মোবাইল ফোনটা নিয়ে চলে যায়। এটা লাক্সমান দেখে ফেলে আর তার অনেক খারাপ লাগে। তারপর সে তার মেয়ের জন্য একটা মোবাইল ফোন কিনে নিয়ে আসে। সেদিন মেয়ের মুখে হাসি ফোটাতে পেরে তার বাবা তো অনেক খুশি হয়েছিল, আর আজকে সেই মোবাইল ফোনের জন্যই কি থেকে কি হয়ে গেল, তার মেয়েটা এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তো এদিকে অনুপ তো লাক্সমানের ব্যাপারে ওই গ্রাম থেকে অনেক ডকুমেন্টস কালেক্ট করে ফেলেছে, যেমন তার স্কুল সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট, এরকম আরও বেশ কিছু ডকুমেন্টস। জয়চন্দ্র আসলে ভেবেছিল যে লাক্সমানের জন্য কেই বা এগিয়ে আসবে, তাই সে ইজিলি লাক্সমানকে ফাঁসিয়ে দিতে পারবে। কিন্তু এদিকে অনুপ তো নাছোড়বান্দা, সে কখনো একটা নির্দোষ ব্যক্তিকে কোনোভাবে শাস্তি পেতে দেবে না। তো এরপর রাতে যখন জয়চন্দ্র তার বাড়িতে আসে, কেউ একজন তার দরজায় এসে নক করে এবং বাইরে এসে দেখতে পায় যে একটা ছেলে তার সঙ্গে দেখা করতে এসেছে। ছেলেটার নাম দীনেশ।
সে কৃষ্ণপ্রিয়ারই ছেলে। জয়চন্দ্র তাড়াতাড়ি করে তাকে বাড়ির সাইডে নিয়ে যায় আর গিয়ে বলে যে তুমি এই শহরে কেন এসেছো, তোমার তো এখন এখানে আসা মোটেও উচিত হয়নি। দীনেশ তখন জয়চন্দ্রকে বলে যে সে আর কাবেরী একজন আরেকজনকে ভালোবাসে, তারা প্রায় দেখা করত আর তাদের মধ্যে সম্পর্কটাও অনেক ঘনিষ্ঠ। দীনেশ তখন এটাও স্বীকার করে নেয় যে কাবেরীর ওই ভিডিওটা সেই করেছিল আর সেটা কাবেরীর অনুমতিতেই করা হয়েছিল, কিন্তু তারা কখনো বুঝতে পারেনি যে এটা তার বাবার সামনে চলে আসবে। দীনেশ দুষ্টুমি করে কাবেরীকে ভিডিওটা পাঠিয়ে দেয়, কিন্তু তার জন্য যে এত কিছু হয়ে যাবে সে কখনোই জানতো না। সে তার বন্ধুদের সঙ্গে অন্য একটা শহরে ট্রিপে গিয়েছিল আর আজকে ফিরেই সেই সব কিছু জানতে পারল। আর দীনেশ এটাও বলে যে কাবেরীর বাবাকে ছেড়ে দিতে, কারণ সে পুরোপুরি নির্দোষ। জয়চন্দ্র তখন দীনেশকে বকতে শুরু করে আর বলে যে আমাদের মতো উঁচু জাতের নাম ধুলায় মেশানোর জন্য তুমি পাগল হয়ে উঠেছো তাই না? তুমি ওরকম ছোট জাতের একটা মেয়েকে ভালোবাসতে গিয়েছো কেন? এখন তুমি চুপচাপ বাসায় চলে যাও আর ভুলে এইসব কথা তুমি কাউকে বলবে না। এইসব কথা শুনে দীনেশ বুঝে ফেলে যে জয়চন্দ্র তার বাবা মার কাছ থেকে টাকা খেয়েছে, তাই সে দ্রুতই ওখান থেকে বাইক নিয়ে চলে যায় বড় অফিসারকে সব ঘটনাই বলে দেওয়ার জন্য। জয়চন্দ্র তখন তো ভয় পেয়ে কাঁপতে শুরু করে। সে ভাবে যে এরকম হলে তো তার অনেক সমস্যা হয়ে যাবে, তাই সে তাড়াতাড়ি করে দীনেশের বাড়িতে কল করে আর তাকে আটকাতে বলে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই যে অনুপ সব আসল সার্টিফিকেট কালেক্ট করে পুলিশ স্টেশনে পৌঁছে গিয়েছে। সে একটা করে লাক্ষ্মণের birth certificate, school certificate, marriage certificate সব কিছু জয়চন্দ্রকে দেখাতে শুরু করে। এইসব দেখে তো জয়চন্দ্রের চোখ যেন পুরোপুরি কপালে উঠে যায়। আর এই সবগুলো সার্টিফিকেটে লাক্ষ্মণের জাতও উল্লেখ করা আছে। লাক্ষ্মণ আসলে জয়চন্দ্রের চেয়ে উচ্চ জাতের একজন ব্যক্তি। আর এই সব দেখে তো জয়চন্দ্র একের পর এক শক খেয়ে যাচ্ছে। জয়চন্দ্র আসলে জাতপাত এতটাই মানে যে সে মনে করে উচ্চ জাতের কাউকে অ্যারেস্ট করলে তার পাপ হবে, এই জন্যই সে কৃষ্ণপ্রিয়া ছেলে দীনেশকে অ্যারেস্ট করেনি। আর অনুপ এদিকে এইসব নিয়ে জয়চন্দ্রকে অনেক টিটকারি করতে শুরু করে। তো এদিকে পাপ লাগার ভয় তো জয়চন্দ্র আমতা আমতা করে লাক্ষ্মণের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় আর লাক্ষ্মণকে অনুরোধ করে যে সে যেন তাকে অভিশাপ না দেয়। লাক্ষ্মণ তখন জয়চন্দ্রকে বলে, উচ্চ জাতের মানুষ অভিশাপ দিলে লেগে যায় আর নিচু জাতের মানুষ অভিশাপ দিলে লাগে না, তাই না? আপনাদের মতো এরকম অন্ধবিশ্বাসী মানুষ যতদিন এখানে থাকবে ততদিন দেশের কোনোভাবেই উন্নতি হবে না। তো এবার আমরা দেখতে পাই যে জয়চন্দ্র সে এসপি ম্যাডামকে কল করে আর সব সত্যি কথাই বলে দেয়। তখন সে ম্যাডাম বলে যে তুমি তো তোমার চাকরির সঙ্গে সঙ্গে আমার চাকরিটাও খাবে, তোমার ওপর আমি ভরসা করে রিপোর্টগুলো পাঠিয়ে দিয়েছি। তারপর সে আরও বলে যে তোমার কাছের একজন কনস্টেবল বাদে বাকি সবাইকে ওখান থেকে পাঠিয়ে দাও, আর তারপর আমরা লাক্ষ্মণকে ওখানেই শেষ করে আত্মহত্যার নাম দিয়ে দেব। তো এবার আমরা দেখতে পাই যে গভীর রাতে পুলিশ স্টেশনে দুইটা লোক এসে হাজির হয়েছে। এদেরকে ওই ম্যাডামই ওখানে পাঠিয়েছে আর কি। আর তারা প্রথমেই পুলিশ স্টেশনের বিদ্যুৎ লাইনটা কেটে দেয়। তারপর যখনই তারা লাক্ষ্মণকে মারতে যাবে ঠিক তখনই সেখানে মিডিয়ার গাড়ি এসে উপস্থিত হয়। আসলে অনুপ আগেই বুঝতে পেরেছিল যে এরা এমন কিছু করতে পারে, তাই সে পরিচিত মিডিয়ার লোককে এখানে পাঠিয়ে দিয়েছে যাতে করে পুলিশরা লাক্ষ্মণের কোনো ক্ষতি করতে না পারে। মিডিয়া তো অনেক দক্ষতার সঙ্গে কাজ করতে থাকে আর এই সুযোগে তারা পুলিশ স্টেশনের ভিতরে গিয়ে লাক্ষ্মণের ভিডিও করে নিয়ে আসে।
তারপর সারা রাত তো ওখান থেকে তারা লাইভ নিউজ চালাতে থাকে, আর তারা বলে যে পুলিশরা লাক্সমানের উপরে মিথ্যা কেস চাপিয়ে দিয়েছে, আর যতক্ষণ লাক্সমানের সব আলামত কোর্টে না পৌঁছে দেওয়া হবে ততক্ষণ এই লাইভ চলতে থাকবে। তো এইভাবে সারা রাত লাইভ চলতে থাকে। সকাল হতে হতে থানার সামনে অনেক ভিড় লেগে যায়, আর কোনো উপায় না পেয়ে লাক্সমানকে এখন কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। আর কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে মানে সে নির্দোষ এটাই প্রমাণ হয়ে যাবে। আর এদিকে জয়চন্দ্র আর তার সঙ্গীরা চাকরি তো হারাবেই এবং সাথে শাস্তিও পাবে। আর তখন লাক্সমানের কাছে একটা গুড নিউজ চলে আসে যে তার মেয়ে কাবেরী এখন বিপদমুক্ত। ওই যে বাংলা একটা প্রবাদ আছে না, পরের জন্য কুয়া কাটলে সেই কুয়া নিজেই পড়তে হয়। এখানে জয়চন্দ্রের অবস্থা হয়েছে ঠিক এরকমই। সে আসলে লাক্সমানকে ফাঁসানোর চেষ্টা করেছিল, কিন্তু আলটিমেটলি সে তো ফাঁসলই, সঙ্গে তার পুরো ডিপার্টমেন্ট নিয়েই ফাঁসলো। আর ওই যে বাংলায় আর একটাও কিন্তু প্রবাদ আছে যে পাপই মরে সাত ঘর নিয়ে, আর জয়চন্দ্র এখানে তার পুরো ডিপার্টমেন্ট নিয়েই মরেছে। তো আজ এই পর্যন্তই থাক। গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে? আর আজকের গল্প থেকে কিন্তু অনেক বিষয় শিক্ষণীয় আছে। আশা করি এই সব কিছু আপনারা আপনাদের জীবনেও কাজে লাগাবেন, আর নিজেরা সতর্ক থাকবেন, আর অবশ্যই মোবাইল ফোন ইউজের ক্ষেত্রেও সতর্ক। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।